গুড মর্নিং নাশুয়া, সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম। ভেরি গুড, একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা। বলে আজকে ভিডিওটা শুরু করছি আমাদের নতুন প্রিন্টার আর হচ্ছে তুষারপাত দিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে এত পরিমাণ ঠান্ডা, বাহিরে -3 ডিগ্রি চলতেছে, আর হচ্ছে স্নো পড়ার কথা, তো হালকা হালকা পড়তেছে। আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কি না, হোপফুলি দেখা যাবে আমি যদি একটু কাছে গিয়ে ই করি আর কি। কিন্তু আমি তো গ্লাস লাগানো, কারণ নাশুয়া এই যে এখানে, ওর জন্য দরজা খোলা যাবে না, কারণ প্রচুর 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 ঠান্ডা আর কি। তো আমি একটু জাস্ট জানলাটা খুলে দেখাই, আমি জানি না দেখা যাচ্ছে কি না। এখন আবার বৃষ্টি পড়তেছে। এই যে বরফ পড়তেছে, মানে তুষারপাত হচ্ছে। এই যে, এই যে, এই যে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে একটু খেয়াল করলে দেখা যাবে। ওই বিল্ডিংটার সামনে থাকলেও দেখা যায়, কিন্তু বাসার সামনে বোঝা যায় না ওটা একটা। এই তো, যাই হোক, ফিউচারে তো আরও পড়বে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ধীরে ধীরে যে আমাদের উইন্টারটা চলে আসলো, সেটা কিন্তু আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেই ফেলেছি যে সামার থেকে কিভাবে উইন্টারটা আসলো আর কি। সামার টাইমে কীরকম থাকে আর উইন্টার টাইমে কীরকম থাকে। আস্তে আস্তে বাড়তেছে, বরফ পড়াটা বাড়তেছে আস্তে আস্তে। মেয়েকে ঘুম পাড়ালাম কোনো রকমভাবে জোর জবরদস্তি করে। কি যে অবস্থা খাটের দেখতেই পাচ্ছেন, কি আর বলবো। আর রুমের অবস্থাটা একটু জাস্ট দেখুন কি অবস্থা। একদম বাহিরে কিন্তু এখন 12টা বাজে, দুপুর 12টা বাজে, বাট অন্ধকার একদম, ঘর টর কি করে রাখছে। ও যেহেতু ঘুমিয়েছে, এগুলো সব এখন ক্লিন করতে হবে। তার আগে আবার এখানে অনেকগুলো কাপড় চোপড় জমেছে, এগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে এখন। তারপর হচ্ছে রান্নাঘরে যাব, কিছু তো করার নাই।
কাপড় দেওয়ার পরে এখন এগুলো সব ধোও, ধুয়ে আবার রান্না বসাও, কত কিছু রয়ে গেছে। ভাত বসিয়ে দিলাম আজকে। আবার এই দেখুন চুলাও ক্লিন করতে হবে, কত কাজ। এটা আমার জামাইকে দিয়ে করাবো। এখানে রুই মাছ বের করে নিলাম, একটু হচ্ছে গিয়ে দেখুন মাছের চুকা রান্না করবো তাড়াতাড়ি করে। একদিকে ভাত, অন্যদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাক। এদিক দিয়ে আমি মাছ টাছ সব ক্লিন করে ফেলেছি, শুধু আজকের জন্য একটু চুকা রানবো। কালকে যেহেতু মেহমান আসবে, সো কালকে আবার অন্য কিছু রান্নার ট্রাই করব। মাছ হচ্ছে আমি কষিয়ে ফেলেছিলাম, এই যে মশলা টশলা সব কিছু দিয়ে। এখন শুধু টমেটোগুলো দিয়ে দিব, পরে হচ্ছে ধনিয়া পাতাটা কেটে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিব আর কি। এই হচ্ছে আমার চুকা। আর ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা, এটা হচ্ছে আমার ভাত, এটা ও ভাত আর কি। যাই হোক, ভাতটা আমি এখন ঢেলে দিব। তো চুকা হতে থাকুক, এদিকে ভাতটা হয়ে গেছে। এই যে এখন ঘরের সব কাজ করবো, আগে নাসুয়াকে খাওয়াইনি ঘুমের মধ্যে। বাহিরের ওয়েদার তো প্রচুর ঠান্ডা, আমার কাপড় চোপড়গুলো শুকায় নেই, বরং বৃষ্টি হচ্ছে। এখন এগুলা যেহেতু আমি ওয়াশিং মেশিনে আরও অনেক কাপড় চোপড় দিচ্ছি, সেগুলো হিটারের উপরে দিতে হবে, নয়তো রুমে শুকাতে হবে। এভাবেই এখন শীতকাল পার করতে হবে, কিছু করার নাই।
এই যে আমাদের প্রিন্টার চলে আসলো। নাসুয়া, তুমি দেখতে চাও? হ্যাঁ, বলো ইয়েস। নাশুয়া, এটা কি তোমার? তোমার এটা? মামাম, তুমি ভাবতেছো এটা তোমার কি না? নো, খোলো নাজমু। আফো, এটা নাশুয়ার প্রিন্টার, নাশুয়ার জন্য। দেখো খুলতেছে পাপা। আয়ো, এটা আমার না। খুলো।
Wow, Daddy.
এটা কি?
This is এটা ইঙ্ক দিছে আর কি মনে হয়, made in Malaysia black.
ও, HP.
HP তো নিছে।
ও,
এই যে সেটআপ বুক,
এই যে দেখো, এটা হচ্ছে সেট আপ বুক। তুমি কিন্তু আবার ছিল না
এটা হচ্ছে কেবল,
কেবল।
এটা হচ্ছে রং আর কি, কালার।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্টারের কালার
এটা হচ্ছে, দাও, এইগুলো হলো,
বুক।
এটা ইনস্ট্রাকশন সব কিছু আছে।
ওকে, এই যে নাশুর প্রিন্টার এখন বের হবে। হাতে তালি। ওকে,
বসো তাহলে।
এই তো বের হয়ে গেল নাশুয়া।
ড্যাডি,
ইয়েস,
এটা কি বাবা?
এই করো, ওগুলা খোল।
এটা তোমার প্রিন্টার, এটা তোমার প্রিন্টার ড্যাডি। এটা
ওয়াও,
এই যে বাবা,
ভালো হয়েছে। HP laptop, HP printer machine.
দেখো, this is, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই তো, হ্যাঁ।
কোনটা এটা? এই তো। হাতে তালি নাশা, হাতে তালি দাও, হাতে তালি। ওকে।
কিনতে হবে না তাহলে। ওই আম্মুর একটা পাঠাই দিতাম। My dear Nashur picture, first print. Oh, so sweet.